ইমামে আজম আবুহানিফা নু'মান ইবনে সাবিত, তার উস্তাদের নাম ইমাম হাম্মাদ। কোন এক সময় রাতের বেলা তার উস্তাদ স্ত্রীর সাথে ঝগড়া বেঁধে ফেললো। স্বামী আর স্ত্রী ঝগড়ায় পড়ে গেল। ইমাম হাম্মাদের স্ত্রী কথা বন্ধ করে দিল। এবার ইমাম হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি স্ত্রীকে ডেকে বলে, বিবি কথা কও, কথা কও, কথা কও, রাগ করো না। বলে কথা বন্ধ, কথা হবে না। ইমাম হাম্মাদ বলেন, ও বিবি, সুবহ সাদিক হওয়ার আগে যদি কথা না বলো তাহলে তোমাকে তালাক। তালাক তো বলিয়া ফেলাইছে, হাসতে হাসতে বললেও তো কার হয়ে গেল। এখন মাথায় হাত দিয়ে চিন্তায় পড়ে গেল। বিবিও কয়, আর এই ঘরে থাকবো না, সুবহ সাদিক পর্যন্ত হয়ে গেলে কথা বন্ধ, তালাক হয়ে যাবে, বাড়ি জামাই হুজুরের ঘরে থাকবো না। ইমাম হাম্মাদ মাথায় হাত দিয়ে টেনশন, কি করি এই ময়দানে, এই বয়স ভেজালের সমাধান কই পাই রাতের বেলা? সুবহ সাদিক হওয়া মাত্র আমার স্ত্রী তালাক হয়ে যাবে যদি কোনো কথা না বলে। হঠাৎ করে মনে পড়লো আমার একটা ছাত্র আছে ইমামে আজম আবুহানিফা, একটু গিয়ে দেখি তার কাছে কোনো সমাধান পাওয়া যায়নি। আবু হানিফার দরবারে তার ওস্তাদ ইমাম হাম্মাদ চলে গেলেন। রাতের বেলা গিয়ে দেখে দরজায় নক করে, সালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ওয়া আলাইকুম সালাম। আবুহানিফা ঘুমায় নাই। কে এত রাত্রে? বলে আমি ইমাম হাম্মাদ তোমার ওস্তাদ। লাফ দিয়া বলেন, শায়েখ আপনি এই রাতের বেলা কেন? বলে এত ঝামেলায় পড়েছি না, ইলে কি রাত্রে আসছিলেন? তোমার আম্মা আমার স্ত্রীর সাথে ঝগড়া, এক পর্যায়ে তোমার আম্মা আমার স্ত্রী ঝগড়া করে কথা বন্ধ করে দিয়েছে। আমি একটা শর্ত লাগাইছি, সুবহ সাদিকের আগে যদি কথা না বলে তো তালাক হয়ে যাবে। এখন কি করি? ইমাম আবুহানিফা একটু চিন্তা করে বললেন, হযরত দোয়া করলে আমি পারবো ইনশাআল্লাহ মাসআলার সমাধান দিতে। বলে আলহামদুলিল্লাহ, তুমি পারবা মনে করেই তো আসলাম, বলো কি করে? বলে শায়েখ, স্ত্রী ওয়াদা করেছে কথা বলবে না, আপনি সুবহ সাদেকের শর্ত লাগাইছেন কথা না বললে তালাক। এবার আপনি গিয়া মজবুত হয়ে ল্যাপ মুড়ো দিয়ে ঘুমাবেন, কথা বলবেন না। এতক্ষণ স্ত্রী কথার থেকে মজবুত, এবার আপনি গিয়া মজবুত হয়ে থাকবেন, যত ফিডানো দেয় একটা কথাও বলবেন না। আমি এর মধ্যে সমাধান নিয়ে আপনার দরজায় হাজির হয়ে যাব। ইমামে আজম আবুহানিফা রহমাতুল্লাহ আলাইহি এই পরামর্শ দিলেন ওস্তাদকে। ওস্তাদ চলে গেলেন।
ল্যাপটেনে ঘুমায়, কি এর ঘুম? ফাঁকে ফাঁকে তাকায়, আমার স্ত্রী না জানি আবার চলে যায়। দরজার দিকে তাকায়, আমার ছাত্র সমাধান কই থেকে নিয়ে আয়, টেনশনে ঘুম নাই। হঠাৎ করে শুনে মসজিদে বাড়ির দরওয়াজায় মসজিদে ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। স্ত্রী কয়, ওই মৌলবী, সুবহ সাদিক হয়ে গেছে, বিদায় বিদায়। হুজুর কথা কয় না। ইমাম আবু হানিফা কইছে কোনো কথা কইবেন না, চুপচাপ শুয়ে আছে। দরজাটা খুলে যখন বের হবে, তাকায় দেখি ইমাম আবু হানিফা দরজার সামনে দাঁড়ানো। ডাক দিয়ে বলেন, আম্মা যান কই যান? বলে, তোমার হুজুর প্যাচ লাগাইছে। কি প্যাচ? বলে, সুবহ সাদেকের আগে যদি কথা না বলি তাহলে আমি তালাক। এখন আমি তালাক হয়ে গেছি। কেন? বলে, আজান হয়েছে, সুবহ সাদেক হয়েছে। বলে, আম্মা টাইম কত জানেননি? তা তো জানি না। বলে, তাকায় দেখেন ঘড়ির টাইম এখনো সুবহ সাদিক হতে এক ঘন্টা টাইম বাকি আছে। কয়, তাহলে আজান কেন? বলে, এটা ফজরের আজান না, আপনার তালাক ঠেকানোর আজান দিয়েছি। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিনা আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তাফা। অতএব যারা ইমাম আবু হানিফাকে গালি দিবে, সে যাই হোক না কেন ভণ্ড ছাড়া কিচ্ছু নয়। তাকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। ছাত্র ভাইয়েরা আমার, পায়ে হাত রেখে বলি রে ছাত্র ভাই, এলেমও কিন্তু কখনো কখনো সিনার থেকে বিদায় হয়ে যাবে যদি বেয়াদবি জায়গা মতো করো। এলেম চলে যাবে, এলেম সিনায় থাকবে না। অতএব বেয়াদবি যেন না হয়। একজন বুজুর্গ বলেন, সব জিনিসের সৌন্দর্য আছে, মানুষের সৌন্দর্য হলো আদবের মধ্যে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশ আজ ফজলে রাব। মোটামুটি মোনাজাত দেওয়া যায় তো এখন? আর একটু শুনবেন? আল্লাহ কবুল করেন। উঠা বসা করবেন না তো? আল্লাহ সব ভাইকে কবুল করেন। আর মহাব্বতে বলেন।
এরে নবীর আশিক উম্মতের দল, হযরত আলী শুকর আদায় করেন, টাকা পাই না, এলেম পেয়েছি, কেন খুশি? বলে টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে, কখনো বিদায় হবে না। দ্বিতীয় খুশি হওয়ার কারণ, টাকাওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে, ইলমওয়ালার যত ইলম বাড়ে তত বন্ধু বাড়ে। কি বাড়ে? বন্ধু বাড়ে। তিন নাম্বার কথা হলো, টাকাওয়ালার যত বয়স বাড়ে তত ঘৃণা বাড়ে, আর এলেমওয়ালার যত বয়স বাড়ে সবার মহব্বত বাড়ে। টাকাওয়ালা বুড়া হয়ে গেছে, স্ত্রী পর্যন্ত পছন্দ করে না, ছেলে মেয়েরা কেউ পছন্দ করে না, সবাই মৃত্যু কামনা করে, বুড়া মরে না কেন? মাঝে মাঝে ছেলে ইমাম রে গিয়া কয়েকটা জালালি খতম পড়বেননি, টাকা দিয়া দিব, বাবা যেন তাড়াতাড়ি মরিয়া যায়। এই বাবারে নিয়ে বারবার হসপিটালে দৌড়ানোর সময় অঙ্গ নাই, বাবার কারণে টেলিভিশন দেখতে পারি না, বাবার কারণে মন মতো বন্ধু বান্ধবী নিয়ে আড্ডা দিতে পারি না। ওই টাকাওয়ালার যত বয়স বাড়ে তত ঘৃণা বাড়ে, আর এলেমওয়ালা যত বুড়া হয় তত সম্মান বাড়ে, মোহাব্বত বাড়ে। বড় বড় আলেম ওলামারা পর্যন্ত লাইনে দাঁড়ায় থাকে হাটহাজারীর হুজুরের জুতা টানার জন্য। ইলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারেরা, নিস্তে ই খসলত একে দিনদারেরা। কোরআনের এক নম্বর অর্থ হলো জমা করা, করা ইকরাউ থেকে কোরআন জমা করার এক নম্বর অর্থ বলেছিলাম অক্ষর থেকে শব্দ, শব্দ থেকে বাক্য, বাক্য থেকে সূরা, সূরা থেকে কোরআন। দুই নম্বর অর্থ বলেছিলাম কোরআন আল্লাহ সিনার মধ্যে জমা করে দিবেন। তাকায় দেখছেন, আমরা বাংলা ভাষা শেখার জন্য একটা বই পড়েছিলাম, আদর্শ লিপি, ক খ সরু সারেয়া, পড়ছেননি? সারা বাংলাদেশ খুঁজা দেখেন এই বইয়ের একজন হাফেজ পাবেননি? পাবেন? অথচ আল্লাহর কোরআনের হাফেজ একজন নাকি? কোটি কোটি হাফেজে কোরআন। দেখেন হাফেজ সাহেব তারাবির নামাজ পড়াইতেছেন, তিরিশ পারা কোরআন পড়ে, হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, পেটের ভেতরে ব্যথা, কি সমস্যা? কিডনি নাকি পেটের হাড় নাকি অন্য কোনো সমস্যা? ডাক্তার বলে তার চেক আপ করতে হবে। একজন কোরআনওয়ালা হাফেজকে পুরা বডিটা মেশিনের মধ্যে ঢুকায় দিল। ঢুকায় দেওয়ার পরে দেখা গেল কম্পিউটারের স্ক্রিনে দেখা যায় কিডনির মধ্যে কি ঝামেলা, হার্টের মধ্যে কি ঝামেলা, সব বোঝা যায়, সব স্ক্রিনে দেখা যায়। হাফেজ সাহেবের ব্রেনের ভিতরে কি ঝামেলা আছে কম্পিউটারের স্ক্রিনে দেখায় দেয়, কিন্তু তিরিশ পারা কোরআন হাফেজ সাহেবের কোথায় জমা কম্পিউটারও জানে না।
আল্লাহ জন্য বলেন কোরআন হেফাজত করবো আমি আল্লাহ। এরে নবীর উম্মতের দল, এ কোরআন এমন দামি একটি কিতাব, এ কোরআনের এক অর্থ জমা করা, জমা করার তিন নাম্বার অর্থ হলো মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে মানুষের প্রত্যেকটা ক্ষেত্রে যা কিছু প্রয়োজন আছে, সমস্যা হতে পারে, সব সমাধান আল্লাহ কোরআনের মধ্যে জমা করে দিয়েছেন। জমা করার আর এক অর্থ হলো আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যত ইলম ছিল সব ইলমের সমষ্টিগতভাবে কোরআনে জমা করা। কোরআনের এক অর্থ জমা করা, করা ইয়াকরাউ থেকে কোরআন। দুই নাম্বার কোরআনের অর্থ হলো দলিল, কারাইন থেকে কোরআন, কারাইন করিনাতুনের বহু বচন, অর্থ হলো দলিল, দলিল, দলিল। কিসের দলিল? বলে আল্লাহ যে একজন আছে তার দলিল কোরআন, রহমাতুল্লিল আলামিন শ্রেষ্ঠ নবী তার দলিল কোরআন, আখিরাত আছে জাহান্নাম জান্নাত আছে তার দলিল কোরআন, নেক আমলওয়ালা জান্নাতে যাবে, গুনাহগারেরা জাহান্নামে যাবে, দলিল হলো কোরআন। কোরআনের আর একটা অর্থ হলো পড়ো, কেরাতুন থেকে কোরআন মানে পড়ো। এই পড়ো দিয়েই তো কোরআন শুরু। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবী আপনি পড়ুন। সারা দুনিয়ার কোরআন এত পরিমাণে পড়া হয়, দুনিয়াতে আর কোনো কিতাবে এই পরিমাণে পড়া হয় না। চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে কোরআন পড়া চলতেছে গোটা দুনিয়াতে। আমাদের এখানে এখন বয়ান চলে, আমাদের এখানে রাত্র, আমেরিকা এখন দিন। মাদ্রাসাগুলোতে ছাত্ররা কোরআন পড়তেছে, আবার আমরা সজাগ হয়ে ঘুমায় যাব, আবার তারা সজাগ হয়ে যাবে, তারা ঘুমায় যাবে, আমরা সজাগ হয়ে কোরআন শরীফ পড়বো। একটা সেকেন্ড আল্লাহর কোরআন তেলাওয়াত বন্ধ থাকে না। হাফিজি হুজুরের কথা শুনছি, দেখি নাই। ওরে নবীর উম্মতের দল, জরুরি মিটিং চলতেছিল, হাফিজি হুজুর বক্তব্য শুনে না, ঠোঁট নাড়ায় নাড়ায় কি পড়ে। একজনে বলে, হযরত মিটিং এর শেষে আপনি ঠোঁট নাড়ায় নাড়ায় কি পড়লেন? বলে, পুরা মিটিং এর মধ্যে আমি কোরআনের অর্ধেক পড়ে ফেলেছি। আল্লাহ পাওয়ার যত মাধ্যম আছে, দুইটা মাধ্যম খুব কাছে, এক নম্বরে নামাজ, দুই নম্বরে তেলাওয়াতে কোরআন। কারণ এটা তো মাখলুক না, এটা তো কালামুল্লাহ। কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। ভাইরা আমার, কোরআনের এক অর্থ বললাম, কোরআন মানে পড়ো। আবার এটা এমন পড়া যে একবার না বারবার পড়ে মজা লাগে। এক বয়ান বারবার করে মজা লাগে না। সবাই বলবে হাফিজ ভাই এক বয়ান সব জায়গায় করে, কিন্তু ইমাম সাহেব আলহামদু ছাড়া তো কোনো কেরাত পড়ে না, নামাজ পড়ে না। কোন মুসল্লি বলে না আলহামদু বাদ দিয়ে একটা অন্য সূরা পড়েন, বরং খুশি হয় বলে, হুজুর অতদিন যত কোরআন শুনলাম, আজকে আপনার কোরআন তেলাওয়াত কণ্ঠ দিয়ে পড়লেন, এত মজা লাগলো, পড়া বন্ধ করবেন না, এটা পড়তেই থাকে।
কোরআন হলো একটা ঔষধ। মুমিনের সামনে আল্লাহর জিকির করলে কলবে জালজালা হবে, আর তেলাওয়াত করলে ঈমান তাজা হবে। কি তাজা হবে? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা হলো একটা ঔষধ, এমন দামি এক ঔষধ। দুনিয়ার সব ঔষধের গায়ে মেয়াদ লেখা আছে, আল্লাহর কোরআনের গায়ে কোনো মেয়াদ লেখা নাই। যেখানে সেখানে কোরআন পড়ো রে বাবা, যখন তখন কোরআন পড়বা, দিলের মধ্যে আগুন জ্বলবে, ঈমান তাজা হয়ে যাবে। একটা অক্ষর পড়বা, দশটা নেক আমলনামায় জমা হয়ে যাবে। অন্যের পিছনে না পড়িয়া নিজের আমল নিয়ে ভাবরে ভাই, কয়দিন এই দুনিয়ায় বাঁচবা, কখন যেন আজরাইল ধাক্কা দিয়া ফালায় দেয়। গত বছর এই ময়দানে বয়ান চলছে, কত মানুষ ছিল, আজও মানুষ বেশি, কিন্তু দেখো গত বছরের অনেক বান্দা জমিনে জিন্দা নাই। ময়দানে বয়ান চলবে, এই স্টেজে আলেম থাকবে, হয়তো আমরা থাকবো না, আমাদের পরিবর্তে অন্যরা থাকবে, কিন্তু দুনিয়ায় রেখে গেলাম কি, নিয়ে গেলাম কি, একটু হিসাব করা দরকার। কোরআন মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলার যেমন নিরানব্বইটা নাম আছে গুণবাচক এরকম কোরআনেরও নিরানব্বইটা নাম আছে। এর মধ্যে পাঁচটা নাম প্রসিদ্ধ। এক নম্বরে হলো কোরআন একটা নাম, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। কোরআনের এক নাম হলো কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআনের এক নাম হলো তানজিল, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম। কোরআনের এক নাম হলো ফুরকান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনের এক নাম হলো জিকির, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন শব্দটা থেকেই তার মাহাত্ম্য বের হয়ে আসলো। মুফাসসিরিনে কেরাম বলেন, এ কোরআন এমন এক দামি কিতাব, কোরআন শব্দটা কয়েকটা শব্দ থেকে বেরিয়ে আসছে। কোরআনের এক অর্থ হলো জমা করা। তখন কোরআন শব্দটা কারা ইয়াকরাউ থেকে নির্গত হবে। কারা ইয়াকরাউ থেকে কোরআন মানে জমা করা। জমা করার একটা অর্থ হলো আল্লাহ পাক অক্ষর অক্ষর এক জায়গায় জমা করে বাক্য বানালেন, এই বা শব্দ বানালেন, অনেকগুলো শব্দ এক জায়গায় জমা হয় একটা বাক্য হলো, অনেকগুলো বাক্য এক জায়গায় জমা হয় একটা সূরা হলো, অনেকগুলো সূরা জমার মাধ্যমে একটা কোরআন শরীফ হয়ে গেল। জমার দুই নাম্বার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিনার মধ্যে কোরআন জমা করে দিবেন, কারো মুখস্থ করার কোনো তাড়াহুড়ার দরকার নাই। নবী জিব্বা মোবারক নারায় নারায়া কোরআন শরীফটা মুখস্থ করার জন্য তাড়াহুড়া করতেছেন। আল্লাহ পাক বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও পয়গম্বর, তাড়াহুড়া করার দরকার নাই, আমি আল্লাহ আপনার সিনার মধ্যে পুরা কোরআন শরীফটা জমা করে দিব। ঘোষণা কার? আল্লাহ কোরআন শরীফ সিনায় জমা করে দিবেন, কথা তো বাস্তব। জমা তো করিয়াই দিলেন, কিন্তু হেরা গুহার মধ্যে ঢুকায় চাপ দিলেন কেন? যেই চাপের কারণে নবীর জ্বর উঠে গেল। নবীরে চাপ দিয়া জ্বর উঠাই দিলেন, একটা না তিনবার। আল্লাহ তো তখনও পারতেন নবীর সিনায় কোরআনটা জমা করে দিতে, চাপ দিলেন কেন জিব্রাইলের দিয়া? কি ভাই আপনারা মোনাজাত দিয়া দিতে বলেন? তা আমি উঠা বসা একবার পছন্দই করি না। আমারে দুইটা থাপ্পড় দেন আমি মেনে নিব, কিন্তু মজলিসের সাথে বেয়াদবি আমি মেনেই নিতে পারি না। আমি মোনাজাত দিয়ে দেবো উঠলেই। কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। আল্লাহ হেদায়াত দান করুক, কপাল পুড়লে আর কি করার। ভাইরা আমার, আল্লাহ তো পারতেন নবীর সিনায় কোরআন জমা করে দিতে, কিন্তু তিনবার চাপ দিলেন কেন? তাও তিনবার দিলেন কেন? এক চাপ দিলেও তো হতো। মুফাসসিরিনে কেরাম বলেন, ও মানুষ, আমার নবী কিয়ামত পর্যন্ত ডাক্তার হয়ে থাকবে, আর কোনো ডাক্তার আসবে না। আমি আল্লাহ নবীরে জিব্রাইলের দিয়া চাপ দিয়া দেখায় দিলাম, এটা ইলমের নূর। এ কোরআনের আসমানের ইলমের নূর যদি কেউ নিতে চাও, আমার নবীরে চাপ দিয়া দেখায় দিলাম, কিয়ামত পর্যন্ত এই ইলম নিতে হলে কষ্ট ছাড়া পাইবা না।
এই জন্য পাঁচ বছর আগে মাদ্রাসা টিনের ঘর, বাথরুম পাঁচটা, থাকতে খাইতে বাথরুমে গোসলে কষ্ট। পাঁচ বছর পরে পাঁচতলা বিল্ডিং হয়ে গেল, বাথরুম একশো হয়ে গেল। এরপরও কষ্ট কমে না, খানায় কষ্ট, ঘুমে কষ্ট, বাথরুমে কষ্ট। কারণটা কি? টাকা আগে দিত মানুষ পাঁচ হাজার, ছাত্ররা টাকা দিতে পারতো না, এক টাকা দুই টাকা পাঁচ টাকা। আর এখন লক্ষ লক্ষ টাকা দান করে, এরপরও খানার কষ্ট কমে না, ঘুমের কষ্ট কমে না। ওরে সরকার যদি বলে তোরে বছরে পাঁচ কোটি টাকা দিব, তারপরও ছাত্রের কষ্ট কমবে না। কারণ আল্লাহ তাআলার নিজাম, এই এলেম নিতে হলে কষ্ট তোমার করতেই হবে। আর যে যে পরিমাণ কষ্ট করবে এলেমের জন্য সে তত চমকায়া যাবে। আমরা যে সমস্ত ওস্তাদদের থেকে লেখাপড়া শিখছি তাদের কষ্টের কাহিনী শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। আবার তারা যেই ওস্তাদদের থেকে লেখাপড়া শিখলেন তাদের কষ্টের কোনো সীমা নাই। আল্লাহর নবীকে চাপ দিয়ে দেখায় দিলেন এই এলেম নেওয়ার জন্য কষ্ট করা লাগবে। সম্মানের চেয়ারে বসার জন্য দুই পুঁজির একটা লাগে, দুই পুঁজির একটা লাগে। সম্মানের চেয়ারের জন্য হয়তো শিক্ষাগত যোগ্যতা লাগবে, না হয় বান্দার দুনিয়ার মাল টাকা পয়সা লাগবে। এরে বান্দা, এলেমের দাম কত? নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলেন, আনা দারুল হিকমাহ ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের হিকমতের ঘর, আর আমার এই ইলমের ভান্ডারের দরওয়াজা হলো আমার সাহাবী আলী। হযরত আলী আল্লাহর দরবারে শুকর আদায় করেন, হে আল্লাহ, সম্মানের জায়গায় বসার জন্য দুই পুঁজির একটা লাগে, হয়তো এলেম লাগবে, না হয় সম্পদ লাগবে। তুমি আমাদের টাকা পয়সা দাও নাই, তুমি আমাদের এলেম দান করেছো, এই জন্য আমরা খুশি। খুশির কথা হযরত আলী ব্যক্ত করে বলেন, রাজিনা কিসমাতাল জাব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবি ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু ইলমেরা ইজাজু কারদান বেহিসাব খলকে রাদাদান জওয়াবে বাসওয়াব। আল্লাহ তাআলা হযরত আলীকে ইলম দিয়েছেন, আলী শুকর আদায় করেন, আল্লাহ টাকা পয়সা দিয়ে আমরা খুশি না, আপনার দেওয়া ইলমের নূর পেয়ে আমরা খুশি, আমরা কোরআনের ইলম পেয়েছি রে ও আল্লাহ, এলেম পেয়ে বড় খুশি। কেন? বলে টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে, কখনো বিদায় নিবে না।
টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম আছে অন্তরে আর বের হবে। এখানে অনেক ছাত্র ভাইয়েরা আছেন, এই প্রসঙ্গে আমি একটু কথা এক মিনিটে আপনাদের বলি। টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এটা চিরসত্য। কিন্তু এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে, বিদায় হবে না, কথাটাও সত্য, তবে একটু সন্দেহ। এলেম বিদায় হবে না, হবে না, হবে না, তবে হ্যাঁ, কখনো কখনো বান্দা তোমার সিনার থেকে এলেম চলে যাবে দুইটা বেয়াদবি করার কারণে। এক নাম্বার ইলিমের সাথে বেয়াদবি, দুই নাম্বার ইলিম ওয়ালাদের সাথে বেয়াদবি যদি করো, তখন এলেম তোমার সিনা থেকে বের হয়ে যাবে। এলেম মানে কোরআন হাদিসের কিতাবাদির এলেম, আর ইলম ওয়ালা বলতে ব্যাপক শব্দ। ওস্তাদ তো আছেই, যারা এই ওস্তাদদের এলেম শিক্ষা দেওয়ার ক্ষেত্রে দান সৎকা করে তারাও এলেম ওয়ালার অন্তর্ভুক্ত। এদের সাথে বেয়াদবি করলেও মাদ্রাসার বাবুর্চি পর্যন্ত ইলমের খাদেম, সেও ইলম ওয়ালার অন্তর্ভুক্ত, তার সাথে বেয়াদবি করলেও এলেম চলে যাবে। আর সব থেকে বড় এলেমওয়ালা আমার রসুল, তার থেকে বড় এলেমওয়ালা আমার আল্লাহ। এলেম চলে যাবে। ওলামায়ে কেরাম ঘটনা ভালো করে আপনারা জানেন। জুনায়েদ বাগদাদি, শাইখ শিবলি এদের পীর আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি, যিনি তিরিশ হাজার হাদিসের হাফেজ, চল্লিশ হাজার তখন তার মুরিদ ইরাকের জমিনে, শত বছর আগের ঘটনা। চল্লিশ হাজার মুরিদের পীর, তিরিশ হাজার হাদিসের হাফেজ। মুরিদগুলো কেমন সাইজের? আটরশির মতো গাঞ্জাখোর, হ্যাঁ, ডলফিনানেওয়ালা মাইজভান্ডারের মতো। এরে নবীর উম্মতের দল, এক একজন মুরিদ, একজন হলেন জুনায়েদ বাগদাদি, আর একজন হলেন শায়েখ শিবলি। জবরদস্ত কুতুবুল আলম এদের পীর আবু আব্দুল্লাহ। কয় হাজার হাদিস মুখস্থ? হ্যাঁ, সনদ সহ, সনদ সহ মা সনদ মুখস্থ। বলেন যেই বান্দা তিরিশ হাজার হাদিস মুখস্থ, সে কি কোরআনের হাফেজ না? কিন্তু আহা, এক জায়গায় গিয়া সফরে রওনা হয়ে গেলেন, খ্রিস্টানদের এক গির্জায় দাঁড়ায় কি যেন মনে মনে একটু ভাবলেন। ভাবার পরে সামনে আগায় গেলেন, গিয়ে দেখে এক এলাকায় সুন্দরী মেয়েরা পানির কূপ থেকে পাত্রে ভরে ভরে পানি নেয়। জুনায়েদ বাগদাদির পীর তিরিশ হাজার হাদিসের হাফেজ, চব্বিশ ঘন্টা যার মাথায় পাগড়ি। সুন্দরী একটা মেয়ের দিকে তাকায় বলে, ওরে বিয়া না করে যাব না, তোমরা যাও। ওই এলাকাটা খ্রিস্টানদের এলাকা। শায়েখ শিবলি বলেন, আমরা শত মুরিদ হযরতের সাথে কান্না শুরু করলাম, মাটি পর্যন্ত নরম হয়ে গেল, কিন্তু আমাদের শায়েখের দিল নরম হলো না। আমরা নিরুপায় হয় ইরাকের খানকায় চলে গেলাম। এদিকে ঘটনা কি ঘটলো তা জানেননি। তিরিশ হাজার হাদিসের হাফেজ সবাই চলে যাওয়ার পরে খ্রিস্টান মেয়েটার বাড়ি চলে গিয়া বাবারে বলে, তোমার মেয়েটা বিয়া করতে চাই। মেয়ের বাবা বলে, তিনটা শর্ত মানলে বিয়া দিব। এক নাম্বার, মদিনার পোশাক ফালায় দাও। দুই নাম্বার, আমাদের খ্রিস্টানদের শার্ট প্যান্ট ক্যাপ মাথায় লাগাও। তিন নাম্বার, দীর্ঘ একটা বছর জঙ্গলের মধ্যে শুকরের রাখাল হয়ে কাজ করতে হবে। এক বছর পরে এই কাজ করবা, তারপরে বিয়া দিবে, এর আগে না। তিরিশ হাজার হাদিসের হাফেজ ডাক দিয়া বলে, তিনটা শর্ত আমি এখনই মেনে নিলাম। মদিনার পোশাক ফালায় দিলেন, শরীরের মধ্যে খ্রিস্টানদের পোশাক ঢুকায় নিলেন। এরপরে শুকরের রাখাল কয়েক মাস যাওয়ার পরে আবার ইরাকের কাফেলা শায়েখ শিবলি রওনা হয়ে গেল কাফেলা নিয়ে। এলাকায় এসে আবু আব্দুল্লাহর খবর নাই, কেউ চিনে না। বলে জঙ্গলে এক বান্দা আছে শুকরের রাখাল। জঙ্গলে খুঁজা খুঁজা দেখে ঠিকই একটা লাঠির উপরে ভর করে ক্যাপ মাথায় দেওয়া, শার্ট প্যান্ট পরা দাঁড়ানো। আবার শিবলি বলেন, কান্না পায়ে জড়ায় কান্না শুরু করলাম। শায়েখ চলেন, ইরাকের জমিনে কান্নার আওয়াজ, মানুষের আর্তনাদ সহ্য করা যায় না। আমাদের কান্নার কারণে গাছের পাতার পানি ঝরতেছে, জঙ্গলের শুকরের চোখে পানি চলে এসেছে। কিন্তু আবু আব্দুল্লাহ তিরিশ হাজার হাদিসের হাফেজের দিল নরম হলো না। আমরা এইবারও নিরুপায় হয় যখন ইরাকের রাস্তায় আবার হাঁটতেছি, কান্না করে করে যাই, হঠাৎ দেখি তাকাইয়া সামনে রাস্তার পাশে একটা পানির কূপের থেকে আমাদের শায়েখ গোসল করে উঠে উলঙ্গ কালেমায় শাহাদাত পড়ে আর আমাদের ডাকে, ও শায়েখ শিবলি, আমারে কাপড় দাও। আমরা দৌড়াইয়া গিয়া তারে কাপড় দিয়ে আবৃত করে নিলাম। খানকায় নেওয়ার পরে জানতে চাইলাম কি হিত থেকে কি হয়ে গেল। বলে, আমি খ্রিস্টানদের গির্জায় দাঁড়াইয়া নিজের মধ্যে একটু কিবির নিলাম, অহংকারী ভাব এনে বলেছিলাম, আমি আবু আব্দুল্লাহ জান্নাতি, তোরা খ্রিস্টান সব জাহান্নামী জাহান্নামী। যদিও সত্য কথা, কিন্তু আমার মধ্যে অহংকার আসার কারণে দেখলাম আমার বাম দুধের নিচে কলবের থেকে একটা নূরের আলো বের হয়ে চলে গেল। এরপরে যে কি হইল আমি নিজেও বলতে পারি না।
এই জন্য হেদায়েতের দোয়া বড় দামি দোয়া। বারবার আল্লাহ নবী এই দোয়াটা পড়তেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এত বড় আল্লামা, সে কি ভুল করতে পারে? এত বড় পাগড়িওয়ালা, সে কি ভুল করতে পারে? আমি বলি তাকে কি শয়তান ধোকা দিতে পারে? তুমি যদি বলো হ্যাঁ পারে, আমি বলবো হ্যাঁ ভুলও করতে পারে। কি ঠিকের মধ্যে কোনো বাটপারি আসেনি আবার? এত বড় আল্লামা, এত বড় ডক্টর, এত বড় ডাক্তার, এত বড় স্কলার, সে কি ভুল করতে পারে? পাবলিক তুমি বলো তাকে শয়তান ধোকা দিতে পারে? যদি বলো হ্যাঁ পারে, তো ডাক্তার জাকির নায়েকও ভুল করতে পারে, সাদ সাহেবও ভুল করতে পারে। ভাইরা আমার, এই স্লোগান দিও না, স্লোগানের বক্তা আলাদা, মজলিস আলাদা। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। ভুল করতে পারে এত বড় আল্লামা? কথা কয় না। অতএব আমরা ব্যক্তির পূজা করি না, পূজা করব, ইবাদত করব কার? আল্লাহ। ব্যক্তিকে আমরা মানব, কিন্তু আসল আমার আল্লাহ, অন্যকে আমি মানব আপন হিসাবে, আসল হিসাবে নয়। আমি পীর মানি আপন, আসল নয়। আসল আমার আল্লাহ, আসল আমার নবী, অন্যরা আমার আপন। পীর আপন, ওস্তাদ আপন, মাযহাব আপন, ইমাম আপন, কতক্ষণ আমার আসল ঠিক রেখে চলবে যতক্ষণ। আপনি বুঝেন এইবার আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি তিরিশ হাজার হাদিসের হাফেজ, কিসের থেকে কি হয়ে গেল? অহংকার, অহংকার। এরে নবীর উম্মতের দাল, ছাত্র ভাইদেরকে বলছি, ও ছাত্র ভাই।